কি কি করতেছেন ভাই?
ভাই অর চাপ অর কুচি, অর চাপ অর কুচি, যত চাপ তত কুচি।
কি জিনিস এটা?
ভাই এটা এমন একটা জিনিস নিয়ে আসছি ভাই, একা একা বসে রয়েছি মুড়ি ভর্তা খামো, পেঁয়াজ কাটতে যে আমার আঙুলি কেটে ফেলাইছি, অভাব নাই।
হ্যাঁ, এরকম অনেক ঘটনা ঘটে।
সচরাচর অনেক মহিলা দেখবেন পেঁয়াজই কাটতে পারে না, ঠিক আছে?
না না না, আবার ভাই আছে ভাই, একটা ডিম ভাজি করবো, পেঁয়াজ রসুন হ্যান ত্যান সবকিছু কুচি করতে হবে, কুটাইতে গেলে ভাই অনেকে মনে করে পোস্ট করেই খেয়ে ফেলাই।
দূরও বাবা, এত সময় আসেনি।
না,
আর এই সমস্যার সমাধানের জন্য আমরা আজকে নিয়ে আসছি অর চাপ অর কুচি, যত চাপ তত কুচি।
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে এই পণ্য কিনতে।
কোনো অ্যাডভান্স লাগবে না, TR STORE মানে অ্যাডভান্স ছাড়া আপনি প্রোডাক্ট বাসায় যাবে, বাসা থেকে প্রোডাক্ট বুঝে নেবেন, বাসা থেকে টাকা দিয়ে দিবেন, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাই না কি?
জি,
আচ্ছা, এই জায়গায় রাখছেন ধনে পাতা, এই জায়গায় হলো গিয়া পেঁয়াজ, কাঁচামরিচ।
ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, এই তিনটা কিন্তু মুড়ি ভর্তার জন্য লাগে, এবং রসুনটা আরো দিলে আরো ভালো, রসুন স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা, তো এইগুলা এটা দিয়ে কাটতে পারবেন?
এই যে দেখেন আমি কেটে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
একটু কেটেই দেখান।
এইভাবে উঠাবেন।
হুম হুম,
এখানে কিন্তু ভাই আরেকটা জিনিস দেখাই আপনাকে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান স্টেনলেস স্টিলের ব্লেড, 6টা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, সামুরাই শেপ।
এই ব্লেডটা এইভাবে রাখবেন, রাখার পরে মনে করেন আপনি পেঁয়াজ দিলেন, হ্যাঁ, এই যে আমি 4টা পেঁয়াজ দরকার আমার, এই 4টা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এ পেঁয়াজ হইব, আস্ত পেঁয়াজ।
দেওয়ার পরে এখানে সেট করবেন, হ্যাঁ, এই বসায় সেট করবেন।
হুম হুম,
আমি দেখাই দিই কিভাবে করবেন। এই যে করলাম, হ্যাঁ, করার পর এটা বসায় দিবেন, ঠিক আছে?
ওকে, মেশিনটা।
হ্যাঁ, মেশিনটা বসায় দিবেন, গাঁটে গাঁটে বসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আলাই যে, আর এটা কিন্তু লক সিস্টেম, এই যে যত চাপ তত কুচি হয়ে গেছে কিন্তু দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, যত চাপ তত কুচি।
এটা কিন্তু পেঁয়াজ কুচি হয়ে গেছে দেখেন একবারে।
বাহ। আচ্ছা দেখি, এটার একটু বের করেন দেখি।
এই দেখেন ভাই, এই দেখেন একবারে কুচি কুচি। এখন যদি কিছু মরিচ দিতে চান, এখান থেকে 2-4টা মরিচ দিয়ে দিলেন, ঠিক আছে?
দেন দেন। ওকে, দেখি এগুলোর একসাথে মিক্স করে ফেলেন।
একবারে দেখেন কি হয়ে গেল। এবং এখান থেকে যদি ধনিয়া দিতে চান, ধনিয়া পাতা দিয়ে দিলেন অল্প একটু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন একটু ছিঁড়ে দিবেন ধনিয়া পাতাগুলো, যত বড় বড় এটা ছিঁড়ে দিবেন, সমস্যা নেই।
হুম হুম, ওকে, ছিঁড়া ভিতরে দিয়ে দিলাম।
এই দেখেন, ঠিক আছে, এই ভিতরে দিয়ে দিলেন।
এগুলো কি সব কুচি করে আনা যাবে এখন?
ভাই এই যে দেখেন না আপনি কি হয়, হইলে তো আপনি নিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এমনিতেই কিন্তু অনেক মোস্ট পপুলার একটা জিনিস, এই দেখেন, ঠিক আছে
এই যে দেখেন, সহজ একবারে, বাচ্চা বাচ্চারাও পারবে।
ভাই, একেবারে সহজ, খালি জাস্ট চাপ দিবেন, একেবারে সহজ, খালি চাপ দিবেন। দেখেন কুচি কুচি কিভাবে হয়েছে
চমৎকার, এটা তো মুড়ি মাখার জন্য পারফেক্ট।
ভাই, আছে কিছু?
আর একটু সময় নিলে আমরা আরো সুন্দর ফিনিশিং আনতে পারবো।
ঠিক আছে, আরো সুন্দর ফিনিশিং আসবে, দেখেন, ঠিক আছে, খালি চাপ দিবেন।
ওকে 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 ওকে, অফ, দারুণ সুন্দর।
কি ঝাঁস চলে আসছে ভাই, দেখেন
হ্যাঁ, একটা ফ্লেভার আসছে, পুরা গাঁও গ্রামের ফ্লেভার চলে আসছে ভাই।
ভাই, দেখেন,
এটা দেন তো, ঢালেন তো দেখি।
এই দেখেন
অফ, মুড়ি মাখার জন্য রেডি, অস্থির।
বেস্ট, দেখছেন? আচ্ছা এবার দেখেন, আমরা অনেক সময় রসুন কুচি কুচি করি ভাই, রসুনটা কুচি কুচি করতে কষ্ট হয় কিন্তু অনেক, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এখান থেকে যদি 8-10টা রসুন আমি দিয়ে দিই, ঠিক আছে, এইভাবে দিয়ে দিবেন দুই পাশ দিয়ে, ঠিক আছে?
হুম,
এই দেখেন কিভাবে রসুনটা কুচি কুচি হয়, দেখেন, খালি দিবেন আর হয়ে যাবে ভাই, এখানে কোনো সমস্যা, জাস্ট এখানে গাঁট বলে গাঁটে গাঁটে বসায় দিবেন, এই যে, ঠিক আছে?
ওকে, হুম, ব্যাস, ওকে।
জাস্ট এবার চাপ দিবেন, এই যে, ঠিক আছে, এই যে
এই দেখেন রসুন কুচি শুরু হয়ে গেছে।
দেখছেন ভাই, দেখেন ভাই অস্থির জিনিস ভাই।
বাহ, অস্থির আইটেম। এটা তো পুরা বাচ্চাদের খেলনা হয়ে গেল ভাই।
ভাই এই দেখেন,
এই যে দেখি, ঢেলে দেন, ঢেলে দেন দেখি। বাহ, তো ভাই এটা কিনলে কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি।
এই দেখেন, দেখছেন ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে নিতে পারবেন। হ্যাঁ, একটা টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
দাম কত ভাই?
দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব কত জানেন?
আচ্ছা, কত?
মাত্র 770 টাকা।
770 টাকা।
হ্যাঁ, অনলি 770 টাকা পেয়ে যাবেন। এবং ফুড চপার, যেটার মধ্যে আপনার সবকিছু করতে পারবেন অল্প অল্প পরিমাণ।
ওকে
কেন ভাই এত বড় একটা ব্লেন্ডার নামাবেন অল্প একটু করার জন্য, দরকার নেই, ঠিক আছে।
ওকে,
আর একটা বটি বের করবেন, দরকার নেই, শর্টকাট দিবেন, শর্টকাট হয়ে যাবে, ঠিক আছে।
এটার ভেতরে করে ফেলতে পারেন। ওকে, চমৎকার এই আইটেমটি কোনো অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে কিনুন মাত্র 770 টাকা।
নিতে পারবেন মাত্র 770 টাকা, Delivery charge free.